আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রতি সপ্তাহের শেষের দিকে আমরা একটা পরিসংখ্যান অনুযায়ী যতগুলা নিউজ প্রকাশ হয় প্রত্যেকটা নিউজের একটা পরিসংখ্যান আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো আজকের ভিডিওতে আমরা সেই গত সপ্তাহে পরিসংখ্যানটা তুলে ধরবো। দেখেন, একুশ হাজার প্লাস অর্থাৎ বাইশ হাজারের মতো প্রবাসীকে গ্রেফতার করেছে সৌদি পুলিশ। তার মধ্যে পাঁচ হাজারের মতো অর্থাৎ সাড়ে পাঁচ সাড়ে চার থেকে পাঁচ হাজারের মতো প্রবাসী আছেন বৈধ, যারা বৈধ ইকামা, ভ্যালিড ইকামা থাকার পরেও, যাদের পারমিট রেসিডেন্সি ভ্যালিড থাকার পরেও পুলিশ গ্রেফতার করেছে বা আটক করেছে। তো সেই ব্যাপারে আমরা সতর্কতামূলকভাবে সেই ভিডিওটা নিয়ে আসা, আপনাদের সাথে আজকে সেই তথ্যটা শেয়ার করব এবং সবাইকে সতর্ক করার উদ্দেশ্যে ভিডিওটা করা। তাই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা ভাই সতর্ক হতে পারে। দেখেন, টোটাল বাইশ হাজারের মতো প্রবাসীকে গত এক সপ্তাহে আটক করা হয়েছে, অর্থাৎ গত শুক্রবার থেকে আজকে যে বৃহস্পতিবার এই পর্যন্ত। তো আজকে যে নিউজটা প্রকাশ করা হয়েছে সেখানে একুশ হাজার ছয় থেকে সাতশো যেটা অফিসিয়াল চ্যানেলে ধরা পড়েছে, এবং সেখান থেকে সাড়ে চার হাজারের মতো আছে যারা বৈধ ইকামা, বৈধ রেসিডেন্সি সব কিছু বৈধ থাকার পরেও যেই আইনের অধীনে ওনাদেরকে আটক করা হয়েছে সেটা হলো শ্রম আইন। শ্রম আইন লঙ্ঘনের কারণে কিন্তু সৌদি পুলিশ ওনাদেরকে আটক করেছে এবং ওনাদেরকে দেশে পাঠানোর বা আইনি যে প্রসেস আছে সেই প্রসেসের মধ্যে দিয়ে রেখেছে, সেই আইনের প্রসেস কমপ্লিট করে ওনাদেরকে হয়তো দেশে পাঠিয়ে দিবে। তো আমি সবার প্রতি অনুরোধ করে বলতেছি, দেখেন আমরা আপনারা এখানে অনিয়ম বা উল্টাপাল্টা কোনো কিছু করার মতো কোনো সুযোগ নাই। আপনার রেসিডেন্সিতে আপনি যেই এলাকার জন্য নির্ধারিত কাজের জন্য আসছেন, যেই কাজের জন্য আপনাকে আনা হয়েছে, যেমন দেখা গেছে আপনি এখানে আসছেন লোড আনলোড বিষয়, এখন লোড আনলোড বিষয় আসার পরে দেখা যাইতেছে আপনি অন্য একটা কাজ করতেছেন বা লোড আনলোড রিলেটেড কোনো কাজের মধ্যে আপনাকে পায় নাই, আপনাকে পেয়েছে কফি শপে, আপনাকে পেয়েছে আবাসিক হোটেলে, আপনাকে পেয়েছে ড্রাইভিংয়ে। তো এই ধরনের যে কেসগুলো আছে, এই ধরনের কেসের কারণে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের সংখ্যা হলো সাড়ে চার থেকে পাঁচ হাজারের মতো। তো এই যে সৌদির নিউজ চ্যানেলগুলো যেগুলো নিউজ করে ওনারা কিন্তু সঠিক সংখ্যাটা লিখতে পারে না, ওরা আরও আনুমাক আনুমান চার হাজার পাঁচশোর মতো এরকম একটা সংখ্যা বা পরিসংখ্যান উল্লেখ করে। তার মধ্যে দেখা গেছে যেই টাইমে নিউজটা প্রকাশ হয়েছে সেই টাইম থেকে পরবর্তী যে আমাদের কাছে আসা পর্যন্ত দুই তিন চার পাঁচ ছয় ঘন্টা, সেই ছয় ঘন্টার ভিতরেও কিন্তু হাজার হাজার প্রবাসী গ্রেফতার হইতেছেন। তো আমরা ধারণা করতে পারি সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজারের মতো প্রবাসী আটক হয়েছেন শুধুমাত্র শ্রম আইন লঙ্ঘন করার কারণে। এবং তাছাড়া আরও কিছু আইন আছে, যেমন বিশেষ করে যারা বর্ডার দিয়ে সৌদি আরবে অনুপ্রবেশের অথবা সৌদি থেকে বাহির হওয়ার চেষ্টা করেছেন, এবং বিশেষ করে যারা অবৈধ যারা আছেন যাদেরকে হুরুপ দেওয়া হয়েছে অর্থাৎ অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক আছে যাদেরকে, তো সব কিছু মিলিয়ে টোটাল বাইশ হাজারের মতো এই গত এই এক সপ্তাহে অর্থাৎ ছয় থেকে সাত দিনের ভিতরে আটক করা হয়েছে। তো আমি যেহেতু একজন রেমিটেন্স যোদ্ধা, আমি আমার বাংলাদেশি প্রবাসী যে ভাই আছেন সবাইকে সতর্কতামূলকভাবে সেই ভিডিওগুলো নিয়ে আসা এবং প্রতি সপ্তাহের লাস্টের দিকে আমি এই ধরনের পরিসংখ্যানমূলক যে তথ্যটা প্রকাশ করা হয় সেই তথ্যের ভিত্তিতে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি।
তো সবার প্রতি অনুরোধ থাকবে, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি এবং ভিডিওটা শেয়ার করে অন্য একটা বাইকে দেখার মতো সুযোগ তৈরি করে দিবেন। এত সময় পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ব্যাপারে যদি আপনার কোনো ডাউট অথবা নতুন কোনো প্রশ্ন থাকে ভিডিওতে আপনি কমেন্ট করবেন, আমি সময় করে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.